আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের জমি প্রস্তুত করা হয়েছে। দুই দিন আগেই আমাদের জমি প্রস্তুত করা হয়েছে, কিন্তু আমাদের ঘাসের চারা ছিল না, ওগুলো অঙ্কুর গজাতে একটু সময় লেগেছে, এজন্য আমরা দুই দিন পরে লাগাইতেছি। প্রচণ্ড রোদ, একটু আগে ভাগেই লাগাইতেছি, যে আসরের নামাজ পড়ে এসে লাগানো শুরু করতেছি। প্রথমে আমরা মেপে নিচ্ছি। আমরা এই জমিতে পুরো জমি জারা ওয়ান হাইব্রিড ঘাস লাগাবো, কিন্তু আমাদের বেশি কাটিং না থাকার কারণে আমরা অর্ধেক আমাদের দেশীয় ঘাস লাগাইছি এবং বাকি অর্ধেক আমরা জারা ওয়ান হাইব্রিড ঘাস লাগাবো ইনশাল্লাহ। আমরা জারা ওয়ান হাইব্রিড ঘাসের কিছু পরিচিতি এবং উপকার জেনে আসি। জারা ওয়ান হলো একটি উন্নত জাতের হাইব্রিড নেপিয়ার ঘাস। এটা নেপিয়ার ঘাসের একটা জাত। গরু, ছাগল, মহিষ অন্যান্য গৃহপালিত পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর ও উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাসের কিছু বৈশিষ্ট্য আছে। দ্রুত বর্ধনশীল, ঘাস লাগানোর তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ঘাস কাটা যায়, বারবার কাটা যায়, বছরে নয় থেকে দশ বার এই ঘাস কাটা যায়। এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। প্রতি কেজি ঘাসে গড়ে বারো থেকে চোদ্দ পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়। পাতা নরম ও তার ডাঁট রসালো হয়, পশুরা সহজে খায় এবং দ্রুত হজম হয়। এই ঘাসটি জলবায়ু সহনশীল, অধিকাংশ মাটিতে ভালো জন্মে এবং খরা সহ্য করতে পারে। এই ঘাসটি দীর্ঘস্থায়ী হয়, একবার লাগালে তিন থেকে চার বছর উৎপাদন হয়। আপনারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাস কেন লাগাবেন? গরুর দুধের পরিমাণ বৃদ্ধি করে, পশুর স্বাস্থ্য ভালো থাকে, পশুর খাদ্যের খরচ অনেকটাই কমে যায়, বিশেষ করে দানাদার খাদ্যের খরচটা কমে যায়। অতিরিক্ত ঘাস থাকলে এই ঘাসটা আপনারা বিক্রিও করতে পারবেন অনায়াসে। এই ঘাস আপনার খামারে ব্যবহার করলে খামার ব্যবস্থাপনা ও কার্যকর প্রচুর লাভবান হবেন। এই ঘাসটি খামারের খরচা অনেকটাই কমে দেয়। এই ঘাস লাগানোর কিছু পদ্ধতি আছে। জারা ওয়ান হাইব্রিড ঘাস লাগানোর জন্য আপনাকে প্রথমে ভালো রোদ পড়ে এমন জমি নির্বাচন করুন। মাটি উঁচু হলে একটু ভালো হয়, যেন পানি জমে না থাকে। জমি চাষ করে নরম করে নিতে হবে। প্রতিটি গাছের মাঝখানে দুই ফিট ফাঁকা রাখবেন। প্রথম দিকে পর্যাপ্ত পানি দিবেন। এই ঘাসে প্রচুর পরিমাণে উপকারিতা আছে। এতে প্রোটিনের পরিমাণ বেশি, গরুকে খাওয়ালে গরু দুধ বেশি দেয়। পাতা নরম ও রসালো, পশুরা খেতে খুবই পছন্দ করে। কম খরচে বেশি উৎপাদন, লাভ নিশ্চিত। আজ থেকে প্রায় দুই বছর আগে আমি কিছু কাটিং অনলাইনের মাধ্যমে নিয়ে এসেছিলাম। তারপরে আমার যে অন্যান্য ঘাসের জমি আছে সেখানে এক সাইড দিয়ে লাগাইছিলাম। তো আমি দেখেছি ওই ঘাসগুলোর থেকে এর ফলন অনেকটাই বেশি হয়। ওই ঘাসগুলো যদি চার ফিট হয়, এই ঘাসগুলো অনায়াসেই ছয় সাত ফিট হয়ে যায় এবং এই ঘাসটা প্রচুর পরিমাণ মোটা থাকে এবং রসালো হয়, গরুও খুব পছন্দের সাথে খায়। তো আমরা ভেবেছি এই জমিতে পুরো জারা ওয়ান হাইব্রিড ঘাস লাগাবো, কিন্তু আমাদের বেশি কাটিং না থাকায় আমরা অর্ধেক জারা ওয়ান হাইব্রিড ঘাস লাগাবো। তো আমরা লাগানোর পরে সন্ধ্যার দিকে মোটর দিয়ে পানি দেওয়ার চেষ্টা করতেছি, যদিও ভুঁইয়ের মধ্যে মোটরের পাইপ যায় না, তো একটু ফাঁকে বালতি দিয়ে আমরা এখান থেকে নিয়ে তারপরে ঘাসের গোড়ায় গোড়ায় দিতেছি। ঘাসটা একটু বড় হলে আমরা পুরো ভুঁই পানি দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।